Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ইন্ডিয়ার আরও দুটো মানে রিনাউন্ড দুটো গ্রুপকে নিয়ে, যে দুটো গ্রুপ হচ্ছে আদিত্য বিড়লা গ্রুপ এবং ওপি জিন্দাল গ্রুপ। এই যে সিরিজটার মধ্যে রয়েছি, এই সিরিজটাতে কিন্তু আমরা বিভিন্ন রকম বিজনেস হাউসেসের স্টাডি করছি এবং সেই স্টাডিটা করতে গিয়ে আমরা তাদের বিভিন্ন রকম ফান্ডামেন্টাল অ্যাসপেক্টগুলো দেখার চেষ্টা করছি, কোন গ্রুপের আন্ডারে কোন কোন কোম্পানিগুলো রয়েছে সেই প্রত্যেকটা জিনিস নিয়ে ডিসকাশন করছি। এখন আমরা যদি আদিত্য বিড়লা গ্রুপের কথা বলি, তাহলে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে শেঠ শিব নারায়ণ বিড়লা উনি প্রতিষ্ঠা করেছিলেন আদিত্য বিড়লা গ্রুপ। উনি মূলত কটন ট্রেডিংয়ের ওপর কাজকর্ম করতেন এবং রাজস্থানের পিলানি থেকে এই গ্রুপের একটা শুরুয়াত হয়েছিল, অর্থাৎ একদম শুরু হয়েছিল। এটা মূলত একটা বড় family oriented business Aditya Birla group কিন্তু করে গিয়েছেন এবং ধীরে ধীরে যেহেতু এত দিনের পুরনো একটা গ্রুপ এবং তারা বিভিন্ন রকম জায়গায় নিজেদেরকে ডাইভার্সিফিকেশন করেছেন, বর্তমানে এই গ্রুপটা মূলত কাজ করছেন মেটাল, পাল্প অ্যান্ড ফাইবার, তারপরে chemicals, textile, carbon black, telecom, cement, financial services, fashion retail এবং রিনিউয়েবল এনার্জি, এই প্রত্যেকটা জিনিসের ওপর কিন্তু আদিত্য বিড়লা গ্রুপ কাজ করছে। তো এই গ্রুপের আর যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে মার্কেট ক্যাপ, সেটা নিয়েও ডিসকাশন করব। বাট তার আগে আরেকটা যে গ্রুপ নিয়ে আমরা ডিসকাশন করব আজকে সেটা হচ্ছে ওপি জিন্দাল গ্রুপ। ওপি জিন্দাল গ্রুপের কথা যদি আমরা বলি, এই গ্রুপটা তৈরি হয়েছিল উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। শ্রী ওপি জিন্দাল উনি এই গ্রুপের ফাউন্ডার ছিলেন এবং বর্তমান সময়ে যদি দেখা যায় তাহলে এরা মূলত যে সমস্ত প্রোডাক্টগুলো আছে সেটা হচ্ছে স্পঞ্জ আয়রন, ফেরো অ্যালয়েস এবং হট রোল্ড এবং কোল্ড রোল্ড স্টিল, তার সাথে সাথে বিভিন্ন রকম মানে কয়েলস, শিট ম্যানুফ্যাকচারিং, এই টাইপের বিভিন্ন রকম স্টেনলেস স্টিল, গ্যালভানাইজেশন যে সমস্ত মানে মেটালের ওপর হয়, এর সাথে মানে কোটেড স্টিল, মূলত স্টিল এবং মেটালের ওপর এই সেক্টরটার ওপর ওনারা কিন্তু নিজেদেরকে ফোকাস করেছেন। তাছাড়া কিছু পেট্রোলিয়াম, ডায়মন্ড এবং তার সাথে সাথে মেটাল এবং মিনারেলস টাইপের কিছু যে সমস্ত সেক্টরগুলো রয়েছে সেগুলোতে ওপি জিন্দাল গ্রুপ নিজেদেরকে এক্সপ্লোর করার একটা চেষ্টা করেছেন। তো এটা হচ্ছে ওপি জিন্দাল গ্রুপ এবং আদিত্য বিড়লা গ্রুপের একটা শর্ট স্টোরি। এখন এদের কোন কোন কোম্পানিগুলো রয়েছে এবং সেই কোম্পানিগুলোতে এই গ্রুপগুলোর কীরকম স্টেক রয়েছে সেই বিষয়টা একটু দেখে নেওয়া যাক। এর জন্য আমি আমার কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা যেটা দেখার চেষ্টা করছি সেটা হচ্ছে আদিত্য বিড়লা গ্রুপ, যার মার্কেট ক্যাপ হচ্ছে ছয় লক্ষ উনসত্তর হাজার আটশো পাঁচ কোটি টাকা। এটা হচ্ছে তার টোটাল মার্কেট ক্যাপ এই মুহূর্তে।
এর মধ্যে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেটা হচ্ছে আলট্রাটেক সিমেন্ট, যার মধ্যে sixty percent stake promoter stake এবং তার সাথে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে এফআইআই, ফিফটিন পার্সেন্ট ডিআইআই এবং এইট পার্সেন্ট হচ্ছে আমাদের রিটেলারদের স্টেক রয়েছে। এছাড়া গ্রাসিম ইন্ডাস্ট্রিজ, যার মধ্যে ফর্টি থ্রি পার্সেন্ট হচ্ছে promoter stake, twenty eight percent retailer, twelve percent F I I, seventeen percent D I I. Hindalco Industries, হিন্ডালকোর মধ্যে থার্টি ফাইভ পার্সেন্ট স্টেক রয়েছে প্রোমোটারের এবং টুয়েলভ পার্সেন্ট স্টেক এখানে কিন্তু রয়েছে আমাদের রিটেলারদের। মোটামুটি ফিফটি পার্সেন্ট স্টেক হোল্ড করছে F I I and D I I. Vodafone Idea, যার মধ্যে ফিফটি পার্সেন্ট স্টেক হচ্ছে promoter, thirty five percent F I I D I I এবং তার সাথে টুয়েলভ পার্সেন্ট হচ্ছে আমাদের রিটেলার investment. এছাড়া রয়েছে আদিত্য বিড়লা ক্যাপিটাল, যার মধ্যে সিক্সটি নাইন পার্সেন্ট রয়েছে promoter stake, twelve percent retailer stake, eighteen percent হচ্ছে total F I I and D I I. Aditya Birla fashion and retail, এটার মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট স্টেক রয়েছে প্রোমোটারের, ফোরটিন পার্সেন্ট হচ্ছে এফআইআই, সেভেন্টিন পার্সেন্ট ডিআইআই এবং চোদ্দো পার্সেন্ট হচ্ছে রিটেলার স্টেক। আদিত্য বিড়লা মানি, আদিত্য বিড়লা মানিতে আদিত্য বিড়লা স্টেক রয়েছে টোটাল সেভেন্টি ফোর পার্সেন্ট এবং টোয়েন্টি সিক্স পার্সেন্টের মতো স্টেক রয়েছে কিন্তু আমাদের রিটেলারদের। এই হচ্ছে টোটাল আদিত্য বিড়লা গ্রুপের যে সমস্ত কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলো। এই প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু আপনাকে জানতে হবে। তার কারণ হচ্ছে আপনি যদি লং টার্ম ইনভেস্টিং করতে চান, এই প্রত্যেকটা প্রোমোটার অ্যাকচুয়ালি কী করছেন, তারা কি করে একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে সুইচ করছেন, ডাইভার্সিফিকেশনের জন্য নতুন কি ব্রাঞ্চ ওপেন করছেন, কাকে অ্যাকোয়ার করছেন, অন্য কোনো কোম্পানিকে অ্যাকোয়ার করছেন কি না, এই প্রত্যেকটা জিনিস কিন্তু জানতে হবে। এছাড়া গুড প্রোমোটার কি করে মানে বোঝা যায় তার উপরেও আমি আগামী দিনে ডিসকাশন করব। আপনারা অনেকেই আমাকে সেই প্রশ্নটা করেছেন। যাই হোক, তো নেক্সট যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে ওপি জিন্দাল গ্রুপ। ওপি জিন্দাল গ্রুপের মার্কেট ক্যাপ হচ্ছে টোটাল চার লক্ষ এগারো হাজার ছশো আশি কোটি টাকা। এই গ্রুপটার সম্পর্কে সংক্ষেপে আমি আগেই বলেছি এবং এর সাথে সাথে এর যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোকে একটু দেখে নেওয়া যাক। জিন্দাল অর্থাৎ সরি জেএসডাব্লিউ স্টিল লিমিটেড, যার মধ্যে forty five percent promoter stakes, nineteen percent হচ্ছে retailer stake. Jindal Steel and Power sixty one percent promoter stake, J S W Energy seventy three percent promoter stake, Jindal Stainless fifty eight percent promoter stake, Jindal Saw sixty three percent promoter stake, J S W Holding যার মধ্যে sixty six percent promoter stake, Nalba Sons Investment Limited fifty six percent promoter stakes, thirty nine percent retailer, Shalimar Paints যার মধ্যে ফর্টি পার্সেন্ট হচ্ছে কিন্তু আমাদের প্রোমোটার স্টেক, কিন্তু fifty eight percent retailer holding, J I T F Infralogistic Limited এর মধ্যে সিক্সটি থ্রি পার্সেন্ট হচ্ছে promoter stake, Shiva Cement sixty percent promoter stake, হেক্সা ট্রেডেক্স, এটার মধ্যে নাইনটি টু পার্সেন্ট কিন্তু প্রোমোটার স্টেক রয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রোমোটার স্টেক সব থেকে বেশি কিন্তু রয়েছে হেক্সা ট্রেডেক্সের মধ্যে, এবং বাদবাকি যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে প্রত্যেকটা কোম্পানির মধ্যে কীরকমভাবে স্টেকটা ডিস্ট্রিবিউশন সেই জিনিসটা আপনি অলরেডি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের মধ্যে। আপনারা এই প্রত্যেকটা জিনিসকে নোট করে রাখুন, তার কারণ হচ্ছে কোন গ্রুপের মধ্যে কার কতটা স্টেক রয়েছে এটা জানাটা খুবই জরুরি, কারণ তাহলে আপনি বুঝতে পারবেন তার ফ্রি ফ্লোটের পরিমাণ কত, তার মধ্যে এফআইআই হোল্ডিং কী রয়েছে, ডিআইআই হোল্ডিং কী রয়েছে, কোন জায়গাটাতে প্যানিক করে যেতে পারে প্রোমোটার, প্রোমোটার স্টেক কীভাবে বাড়া কমা করছে, এই প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু আমাদের ফান্ডামেন্টাল অ্যানালিসিস বা লং টার্ম ইনভেস্টিংয়ের জন্য এইগুলো প্রত্যেকটা কিন্তু জরুরি। এছাড়াও আমি আগামী দিনে কন কল নিয়েও প্রচুর ডিসকাশন করব, তো সেই প্রত্যেকটা ডিসকাশনের পার্ট হওয়ার জন্য এই চ্যানেলটাকে কাইন্ডলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, এবং তার সাথে সাথে আপনারা আর কি কি টাইপ অফ সিরিজ দেখতে চান সেটা আমাকে জানাবেন। আমি এর পরে যে সিরিজটা নিয়ে আসবো সেটা হচ্ছে কমোডিটির ওপর একটা সিরিজ নিয়ে আসবো, কারেন্সির ওপর কিছু মানে বক্তব্য বলার আছে, তাছাড়াও ইউএস মার্কেট এবং আদার পৃথিবীর যে সমস্ত মার্কেটগুলো রয়েছে যার সাথে কোরিলেশনে আমাদের এই ইন্ডিয়ান স্টক মার্কেটটা চলে সেই বিষয়গুলো নিয়েও আমি কিন্তু আগামী দিনে ডিসকাশনটা করব। তার সাথে সাথে আমি চেষ্টা করছি যে মার্চ মাসের দিক করে বা তারপরে থেকে আমি নতুন কিছু করার, যেটা মানে বাংলা এই ইউটিউবে বা এই ট্রেডিং যে কমিউনিটি রয়েছে সেখানে এই জাতীয় জিনিস হয়নি, সেরকম কিছু জিনিস আমি করার চেষ্টা করব আগামী মার্চ মাসের পর থেকে, এবং সেটা সম্পূর্ণ নতুন হবে, এই চ্যানেলেই আপনি দেখতে পাবেন। যাই হোক, সে বিষয়টা একটু সারপ্রাইজ থাক, তারপরে মানে এরপরে বাদ বাকি যে সমস্ত জিনিসগুলো থাকবে সেগুলো নিয়ে আমি আস্তে আস্তে আপনাদের প্রত্যেকের কাছে রিভিল করব। প্রত্যেককে অনুরোধ করব যে আপনি প্রত্যেকটা ভিডিও দেখুন, যে সমস্ত নলেজগুলো আমি আগে দিয়েছি, intraday trading, Swing trade, তার সাথে সাথে ফান্ডামেন্টাল অ্যানালিসিস, technical অ্যানালিসিস, এই প্রত্যেকটা জিনিসকে আপনি জানুন, না হলে কিন্তু আপনি শেয়ার বাজার থেকে পয়সা বিল্ড আপ করতে পারবেন না কখনোই কোনোভাবেই। সুতরাং সেই জিনিসগুলোতে একটু ফোকাস থাকার চেষ্টা করুন। মার্কেটে একদিনে কি ওপরে উঠছে, একদিনে কি নিচে নামছে, সেগুলো মোটেও ম্যাটার করে না। আপনাকে holistically short term trading, long term trading, investment, portfolio hedging, তারপরে আপনার অপশন, প্রত্যেকটা টপিক কিন্তু আপনাকে জানতে হবে। এই প্রত্যেকটা টপিক না জানলে আপনি পুরো সাবজেক্টটা বুঝতে পারবেন না। আর সাবজেক্ট সাবজেক্টটা জানাটা সবার আগে জরুরি, আদারওয়াইজ আপনি সেই সাবজেক্টের মধ্যে একটা এক্সেলেন্সি অর্জন করতে পারবেন না, আর সেটা না হলে কিন্তু আপনি এখান থেকে পয়সা এক্সপেক্ট করতে পারেন না। কারণ যে কোনো প্রফেশনের মধ্যেই যারা টপ পজিশনে বসে থাকেন তারা কিন্তু এক্সেলেন্ট হন। তো আপনাকে এক্সেলেন্ট আগে হতে হবে নলেজের দিক থেকে, তারপরে আপনি কিন্তু এখান থেকে প্রফিট বা পয়সা এক্সপেক্ট করতে পারেন। আদারওয়াইজ গতানুগতিক পদ্ধতিতে যদি চলেন তাহলে কিন্তু শেয়ার বাজার থেকে পয়সা বানানোটা খুব টাফ।
আপনি খুব অল্প একটা পয়সা নিয়ে এসে ট্রেডিং করতেই পারেন, investment করতেই পারেন, বাট রেগুলার বেসিস যে ইনকামটার কথা আপনি ভাবছেন সেটা করার জন্য অনেক টাফ একটা ব্যাপার। সেটা সেটার জন্য আপনাকে প্রফেশনাল হতে হবে এবং প্রফেশনাল হয়ে তারপরে কাজকর্মগুলো করতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে এবং সেটা হবে আর একটা কোনো বিজনেস হাউসেসের নতুন study. Thank you very much, bye bye, tata.